হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের লুজান শহর থেকে আমি দীপ এবং আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের যে ভিডিও ছিল, আমি এর আগে সুইজারল্যান্ডে কেন পড়তে আসবেন, পড়াশোনা করতে আসবেন সে বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আপনাদের কিছু রেসপন্স পেয়েছি। আপনারা কিছু কোশ্চেন করেছেন এবং সেগুলো জানতে চেয়েছেন। আজকে আমি সেই ভিডিওরই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যে কোশ্চেন আমি পেয়েছি যে কোন এজেন্সি ভালো হবে সুইজারল্যান্ডের। আমি জানি না আসলে কোন এজেন্সি বাংলাদেশে ডিরেক্টলি কাজ করে, বাট এজেন্সি না দিয়ে আপনি সরাসরি নিজে অ্যাপ্লাই করাই ভালো। ইউরোপের অন্যান্য যেগুলো দেশ আছে সেগুলো দেশ থেকে সবাই সুইজারল্যান্ডে পড়াশোনার জন্য আসে। এই যে সুইজারল্যান্ডে পড়াশোনার জন্য আসে এবং তাদের যেই রিকোয়ারমেন্টগুলো থাকে খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আপনার ডকুমেন্ট সাবমিশন করবেন, আপনার ব্যাচেলর, আপনার মাস্টার্সের রেজাল্ট সাবমিশন করবেন, আইএলটিএসের রেজাল্ট সাবমিশন করবেন, recommendation letter, statement of purpose, আপনি ব্যাংক স্টেটমেন্ট, এই জিনিসগুলো ঠিক থাকলে ইউনিভার্সিটি সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার রিকোয়ার্ড ডকুমেন্টগুলো চেয়ে নেবে এবং আপনার জাস্ট অফার লেটার দিয়ে দিবে। এরপরে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস তো প্রত্যেকটা অ্যাম্বাসির ওয়েবসাইটে দেওয়া থাকে যে স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন প্রসেস কীভাবে কাজ করে। এজেন্সির কোনো দরকার নেই, জাস্ট ইউনিভার্সিটিকে মেইল করেন, ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অফিসে মেইল করেন, ইউনিভার্সিটির রেসপন্সিবল যারা থাকে তাদের মেইল করলেই হয়ে যাবে। একটা টিপস বলে দিই যে আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেই ইউনিভার্সিটির সেই ডিপার্টমেন্টের হেড অফ the ডিপার্টমেন্টকে মেইল করবেন আর সিসিতে ইন্টারন্যাশনাল অফিসকে রাখবেন, অথবা ইন্টারন্যাশনালকে মেইল করবেন ইন্টারন্যাশনাল অফিসকে এবং সিসিতে রাখবেন হেড অফ the department, তারা খুবই ইজিলি রেসপন্স করবে। তো এটাই বলি, আমার কোন জানা মতে কোনো ভালো এজেন্সি জানি না, তবে নিজে অ্যাপ্লাই করলেই ভালো। এবং দিল্লিতে কিছু এজেন্সি আছে যেগুলো আসলে আমি যখন দিল্লি থেকে অ্যাপ্লাই করছিলাম তখন দেখছিলাম, বাট বাংলাদেশে আমার জানা মতে কোনো ভালো এজেন্সি আমি জানি না আর কি। CGPA 2.5 দিয়ে অ্যাপ্লাই করা যায় কিনা সুইজারল্যান্ডের? আমরা যেমন মনে করি আমাদের কাছে খুবই নন ট্রাভেল স্টাডি ডেস্টিনেশন হচ্ছে ইউএসএ, কানাডা আর ইউরোপে জার্মানি, আর সুইজারল্যান্ড হচ্ছে আননোন, কারণ হচ্ছে সুইজারল্যান্ডে খুবই কম্পিটিশন। তো আপনার যদি CGPA কম থাকে সেক্ষেত্রে অ্যাডমিশনের চান্স কমে যাবে, বাট CGPA এর যে কাউন্টার ফ্যাক্টরগুলো থাকে, একটা ভালো রিকমেন্ডেশন লেটার, তারপরে হচ্ছে আপনার ভালো রিসার্চ এক্সপিরিয়েন্স, তারপরে আইএলটিএসের ভালো রেজাল্ট, বা আইএলটিএসের রেজাল্ট ডাজেন্ট ম্যাটার, তারপর হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কী আছে। আপনার যে CGPA রেজাল্ট কম আছে এটা হচ্ছে আপনার একটা একাডেমিক সেকশনে কারো কম থাকতেই পারে, বাট আপনার অন্যান্য যে সেক্টরগুলো আছে সেগুলো যদি হাইলাইট করে আপনার একাডেমিক মানে অ্যাচিভমেন্টের থেকেও বেশি, সেক্ষেত্রে আপনার জন্য এটা সুবিধা আর কি, মানে প্রুফ করার সুবিধা। সেক্ষেত্রে কম রেজাল্ট দিয়ে অ্যাডমিশন পাওয়াটা একটু ডিফিকাল্ট, পর আমি বলবো যে না না হোপ শেষ করা যাবে না আর কি, আশা নিয়ে যেতে হবে। Student part time job, yes, student part time job করা যায়। ফার্স্ট 6 মান্থ জব করা যায় না, বাট আপনি যখন স্টুডেন্ট ভিসায় চলে আসবেন ফার্স্ট 6 মান্থের পরে আপনি জব করতে পারবেন।
35%, মানে সপ্তাহে 20 ঘন্টা আপনি কাজ করতে পারবেন। আপনি যদি এখানে হাই রেঞ্জের পে করে তারা, মিনিমাম রেঞ্জ সম্ভবত 21 ফ্র্যাঙ্ক পার আওয়ার, বাংলাদেশের টাকায় প্রায় 2,500-3 হাজার টাকা হবে পার ঘন্টায় মিনিমাম তারা পে করবে। তো আপনি যদি মাস্টার্সে আসেন অথবা ব্যাচেলরে আসেন, কোনো যদি প্রজেক্টে কাজ করতে পারেন প্রফেসরের, সেক্ষেত্রে পার আওয়ার স্যালারি 55 পর্যন্ত হতে পারে। তার মানে আপনি পার্ট টাইম জব করে মাসে 2000 ফ্র্যাঙ্কের উপরে ইনকাম করতে পারেন। তো হ্যাঁ, পার্ট টাইম জব আছে, বিভিন্ন রকম পার্ট টাইম জব আছে। আপনি যদি সেই লোকাল ল্যাঙ্গুয়েজ জানেন, সুইজারল্যান্ডে অফিসিয়ালি তিনটা ল্যাঙ্গুয়েজ চলে, একটা হচ্ছে ফ্রেঞ্চ, একটা হচ্ছে জার্মান, একটা হচ্ছে ইটালিয়ান। আপনি যদি ফ্রেঞ্চ পার্টে আসেন এবং আপনি যদি ফ্রেঞ্চ জানেন, তাহলে আপনার জন্য জব পাওয়াটা ইজি হবে। ইটালিয়ান পার্টে ইটালিয়ান জানতে হবে। তো হ্যাঁ, যদি লোকাল ল্যাঙ্গুয়েজ জানেন, পার্ট টাইম জব পাওয়াটা ইজি। পার্মানেন্ট রেসিডেন্সি এটা ডিপেন্ড করবে আপনার যদি একমাত্র লক্ষ্য থাকে পার্মানেন্ট রেসিডেন্সি, সেক্ষেত্রে বলবো সুইজারল্যান্ড is not good. আপনার যদি লক্ষ্য থাকে প্রচুর ইনকাম করবেন, টাকা থাকলে ইউরোপের যে কোনো দেশে সেটেল হওয়া যায়। আপনার যদি সেই মাইন্ডসেটে আসেন, ধরেন আপনি আসলেন জার্মান স্পিকিং পার্টে, এই যে ধরেন আপনি আসলেন হচ্ছে লুসার্নে, আপনি ধরেন গেলেন জিনেভাতে, জিনেভাতে ফ্রেঞ্চ স্পিকিং পার্ট এবং লুগানোতে ইটালিয়ান স্পিকিং পার্ট। আপনি লুগানোতে গেলেন, আপনি একটা ওইখানে পড়াশোনা করলেন, ওইখানে একটা জব করতেছেন, ধরেন 2 বছর জব করতেছেন পড়াশোনার পরে, এই 2 বছরে আপনি ধরেন একটা ভালো টাকা পয়সা ইনকাম করলেন, 5 বছর ধরেন জব করলেন, ভালো টাকা পয়সা ইনকাম করলেন। এখন আপনার হাতে অপশন থাকবে যে আপনি যদি লুগানোতে সেটেল হতে চান তাহলে আপনার 10 বছর সেই 8 বছর সেই ক্যান্টনে থাকতে হবে। কিন্তু আপনি চিন্তা করলেন না, আমার অনেক টাকা হয়ে গেছে, আমি ইউরোপের ইটালিতে মুভ করব। যেহেতু আপনি ইটালিয়ান জানেন, সেক্ষেত্রে ইটালিতে মুভ করলে আপনি ইজিলি ব্লু কার্ড বলেন, তারপরে হচ্ছে অন্যান্য যেই অপরচুনিটিগুলো আছে, একটা যদি স্কিল মাইগ্রেট মানে সুইজারল্যান্ড থেকে যদি ইউরোপের অন্যান্য দেশে যান, ইজিলি জব পেয়ে যাবেন। যদি আপনি আনস্কিল হয়ে রেসিডেন্স পারমিট পেতে চান তাহলে আপনার রেস্টুরেন্টে কষ্ট করতে হবে। আর যদি স্কিল হয়ে আপনি রেসিডেন্স নিতে চান, সেক্ষেত্রে আপনার পয়সাও থাকবে এবং আপনি অন্যান্য দেশে ইজিলি চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো সুইজারল্যান্ড is better. মাস্টার্সে আসা উচিত নাকি ব্যাচেলরে আসা উচিত? যদি আপনার অনেক টাকা পয়সা থাকে, ব্যাংক স্টেটমেন্ট দেখানোর মতো, যেহেতু পয়সা লাগে না এখানে পড়াশোনা করতে, মাস্টার্সও লাগে না, ব্যাচেলরও লাগে না, সেক্ষেত্রে বলবো যদি আপনার ভালো টাকা পয়সা সাপোর্ট থাকে আপনি ব্যাচেলরে চলে আসেন। আর যদি টাকা পয়সা সাপোর্ট মিডল ক্লাস হন তাহলে মাস্টার্সে চলে আসেন। কারণ ব্যাচেলরে একটু বেশি টাকা পয়সা লাগে, কারণ আপনার সেমি, আমি বলবো সেমি লাগে। ব্যাচেলরেও হচ্ছে আপনার পার ইয়ারলি, মানে এই বছর এক বছরের খরচ দেখাইতে হয়, সেক্ষেত্রে 21,000 সুইস ফ্র্যাঙ্ক, বাংলাদেশি প্রায় 29 লাখ টাকার মতো। আপনি যদি ব্যাচেলরেও আসেন তাহলে 21,000 সুইস ফ্র্যাঙ্ক আপনার এক বছরে দেখাইতে হবে। মানে প্রতি বছর যখন আপনি ভিসা রিনিউ করবেন, মানে আপনার রেসিডেন্স পারমিট রিনিউ করবেন, সেই সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1 লাখ টাকা থাকতে, মানে সরি 29 লাখ টাকা থাকতে হবে বা 21,000 সুইস ফ্র্যাঙ্ক থাকতে হবে।
তো আমি বলবো সাবজেক্ট ম্যাটার করে। আপনি যদি বাংলাদেশে ভালো সাবজেক্টে পড়তে পারেন ইঞ্জিনিয়ারিং পড়ে এখানে মাস্টার্স আসতে চান, তাহলে আমি বলবো আপনি মাস্টার্সে চলে আসেন, ব্যাচেলরে পরিবেশ বুঝলেন, বড়দের সাথে মিশলেন। আর যদি মনে করেন না আপনি অনেক স্মার্ট, আপনার টাকা পয়সার ব্যাকআপ আছে, তাহলে আমি বলবো ব্যাচেলরে চলে আসেন, এটা আপনার জন্য ভালো। তাহলে আপনি পরিবেশ বুঝে যাবেন, ব্যাচেলরে আপনার কমিউনিটি বিল্ড আপ হবে। আর সুইজারল্যান্ডে একটা জিনিস সবচেয়ে বেশি কাজ করে, রেফারেন্সে জব হয়। বাংলাদেশে আমরা যে বলি না মামা চাচা ধরে জব হয়, সুইজারল্যান্ডে ঠিক সেই রকম। সুইজারল্যান্ডে সব জবই ম্যাক্সিমাম 90% জবই রেফারেন্সে হয়ে যায়। আমি আসলে আরও অনেক গল্প করতে পারি যে রেফারেন্সের এক্সপিরিয়েন্স, কীভাবে সবাই জব করে। আমার ইউনিভার্সিটিতে আমি যেখানে জব করি সেখানে হচ্ছে একজন আছে, সে হচ্ছে সিনিয়র রিসার্চার। সে সিনিয়র রিসার্চার জব পাইছে হচ্ছে বারে গিয়ে আসলে একটা ফ্রেন্ড হয়ে গেছে। তার সাথে কথা বলতে বলতে সে কি করে বলছে, সে বলছে আমি আরেক ইউনিভার্সিটিতে জব করি, বলছে আমাদের একটা ওপেনিং আছে, তুমি কি জব করবা কিনা, তোমার সিভি দিও। পরে সিভি দিছে, বার থেকে জব হয়ে গেছে ইউনিভার্সিটিতে। তো এটা অনেক মজার কাহিনী আছে। এখন admission requirement straight forward. আপনার হচ্ছে আইএলটিএস লাগবে, আপনার 70%-এর উপরে একাডেমিক রেজাল্ট থাকতে হবে, আপনার একটা ভালো রিকমেন্ডেশন লাগবে যে প্রফেসরের ভালো রিনাউন্ড ইন্টারন্যাশনাল রিকগনাইজ প্রফেসর, অথবা নেটে সার্চ দিলে তার নাম পাওয়া যাবে এরকম একটা প্রফেসরের রিকমেন্ডেশন লেটার লাগবে। আর হচ্ছে আপনার সিভিটা হইতে হবে ইউরোপিয়ান স্টাইলে, আপনি যে কী করতেছেন, এটা ব্যাচেলর মাস্টার্সের ক্ষেত্রে সেম। সিভি ড্রপ করবেন, ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করবেন, ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল অফিস, তারা রেসপন্স করবে, স্পেসিফিক কোন ডকুমেন্ট লাগবে তাকে প্রোভাইড করবেন, তারা একটা ইন্টারভিউ নেবে, আপনি কোন সাবজেক্টে পড়তে চান, আপনাকে অফার লেটার ইস্যু করবে, আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবে, সুইজারল্যান্ডে চলে আসবেন, স্ট্রেট ফরওয়ার্ড। এইবার আসি হচ্ছে, হ্যাঁ, এখন আপনারা যদি চান আমার ভিডিওতে প্লিজ কমেন্ট করেন যে আপনারা যদি চান, আপনারা ভিডিও দেখতে চান যে কিভাবে আসলে সুইজারল্যান্ডে অ্যাপ্লাই করবো আমরা, অথবা কিভাবে আপনি শুরু করবেন, আপনার জাস্ট লিখতে হবে ওকে ফাইন, আমি কিসে আসতে চাই, মাস্টার্সে আসতে চাই, ইঞ্জিনিয়ারিংয়ে আসতে চাই, এমএসসি। আমি একটা ওয়েবসাইটে চলে গেলাম। এই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি মাস্টার্স অ্যাডমিশন নিতে চান অথবা ব্যাচেলরের জন্য আরেকটা স্পেসিফিক ওয়েবসাইট আছে, এই দুইটা ওয়েবসাইটে গিয়ে আপনি সরাসরি এক ওয়েবসাইটে সমস্ত ইউনিভার্সিটির ইনফরমেশন পেয়ে যাবেন, তাদের কোন জায়গায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে এগুলো সব পেয়ে যাবেন। It's very straight forward. আপনার জাস্ট এখন যেটা করতে হবে, রেজাল্ট ভালো রাখতে হবে আর একটা স্ট্রং ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে। সুইজারল্যান্ডে দুইটা অপশন আছে। সবচেয়ে মজার কথা হচ্ছে, যেমন অস্ট্রিয়ার কথা আমি জানি না, যেমন জার্মানিতে ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হয়, সুইজারল্যান্ডে ব্লক অ্যাকাউন্টটা আপনার ব্লকে না দেখাইলেও হবে। সেক্ষেত্রে আপনার যদি আত্মীয় স্বজন কারো থেকে আপনি ম্যানেজ করে 30 লাখ টাকার মতো ব্যাংক স্টেটমেন্ট রাখতে পারেন, সেক্ষেত্রে ওই টাকাটাই আপনি যদি তার ফাইন্যান্সিয়াল প্রুফ, তারা ফাইন্যান্সিয়াল প্রুফ খুব ভালোভাবে দেখে, আপনি তো জানেন সুইস ব্যাংকে সুইফট কোডই সব জায়গায় চলে, তাদের কাছে সমস্ত ইনফরমেশন থাকে। তো আপনি যদি ভালোভাবে ব্যাংক স্টেটমেন্ট মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে ইজিলি আপনি ভিসা পেয়ে যাবেন। আপনার ব্যাংক যদি ক্লিয়ার থাকে, আপনার যে ট্যাক্স ডকুমেন্ট ক্লিয়ারেশন সব কিছু থাকে এবং ফাইন্যান্সিয়াল প্রুফ যদি আপনি দেখাতে পারেন আর ইউনিভার্সিটি অ্যাডমিশন নিতে পারেন, তাহলে ভিসা আর কেউ ঠেকাবে না এবং সুইজারল্যান্ডে প্রচুর ইনকাম করা সম্ভব। এটাই বলে দিলাম, সুইজারল্যান্ডে মিনিমাম ফুল টাইম জবের স্যালারি শুরু হয় 10 লাখ টাকা থেকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আশা করি সুইজারল্যান্ড বিষয়ে আপনারা যারা আগ্রহী তারা আমার ভিডিওতে লাইক করবেন এবং আমাকে উৎসাহিত করবেন আমি যাতে আরও নতুন ভিডিও বানাতে পারি। তো এই ভিডিও বানাতে গিয়ে এর আগে আমি একটা প্রশ্নোত্তর ভিডিও বানাইছি, যেই আমার ক্যামেরা থেকে আমার মোবাইলে নিয়ে আসবো, আমি ডিলিট করে দিছি video. So I was lil bit frustrated, but আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও বানালাম। হয়তো বা অনেক ইনফরমেশন মিসিং হয়ে গেছে, কারণ আমার মাথায় যা আসে আমি সেটাই বলি। যদি একটা টুকে টুকে রাখি আপনাদের জন্য, যদি আরও এফোর্ট দিয়ে কোনো ভিডিও বানাইতে হয় আমি ভবিষ্যতে বানানোর চেষ্টা করবো এবং দেখবো যদি ভিডিও রিচ ভালো হয়, ভিডিও যদি সবার পছন্দ হয়, সেক্ষেত্রে আমি নতুন ভিডিও বানাবো। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আজকে আমার birthday. Thank you so much, bye bye.